কথায় কথায় গুলি করে, পাখির মতো মানুষ মারে। যাদের বিরুদ্ধে এমন অভিযোগ, সেই কাকন বাহিনীর বিরুদ্ধে বড়সড় অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী। ভোর থেকে রাজশাহীর বাঘা, পাবনার আমিনপুর, ঈশ্বরদী এবং কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মার চরগুলোতে এই অভিযান চালায় পুলিশ, র্যাব এবং এপিবিএন। অস্ত্র ও মাদকসহ গ্রেফতার করা হয় বাহিনীর একুশ সদস্যকে।
গা ছমছমে রাতের আধারে দুর্গম পথে যাত্রা ছুটেছেন পুলিশ, র্যাব আর এপিবিএনের এক হাজার দুইশো সদস্য। বাইকে, গাড়িতে বা নৌকায় করে নদী পারাপার করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আকাতের ঘাট, ডিগ্রির চর, নতুন চর, ভবানীপুরে দুর্গম পথে বাড়তি সতর্কতা। কারণ কাকন বাহিনীর বেপরোয়া গুলি, মানুষ হত্যা, চাঁদাবাজি, বালু ও ফসল লুটের ঘটনা আতঙ্ক ছড়িয়েছে বিভিন্ন মহলে।
শুনি যে হচ্ছে চরে হচ্ছে এখন বাহিনী আছে। আমার এলাকার লোকও দেখা যাচ্ছে যে চরে যেতে পারে না ঠিক মতো, তো যেতে পারে না, এই ভয় করে।
সন্ত্রাস বাহিনীর লোক আসি এই মাঠের মানুষের গরু রাখালে মারে, এটেন টাকা চায়, ওটেন ই করে।
চরের বাসিন্দারা বলছেন, কারো জমির গম, কারো ধান, কারো কলা কেটে নেন কাকন বাহিনী। যে কোনো কাজেই দিতে হয় চাঁদা। আপত্তি করলেই হত্যাসহ অত্যাচার করে এ বাহিনী। গেল সাতাশে অক্টোবর এ বাহিনীর গুলিতে প্রাণ যায় তিন কৃষকের।
কাকন গডফাদার আর হসল বাহিনী দিয়ে কাজ কাম করাই। আমরা ওই পারে এক বিঘে পেঁয়াজ লাগাইছিলাম, এই কাটি মাটি রকিব কামাই দিয়ে আর ওর বাহিনী টাহিনী দিয়ে গাড়ি সাজালি চলে গেল।
চরই দখল করে রাখেছে। কলা কাটলি পারে এক গাড়ি কলার পারে পাঁচশো টাকা দেওয়া লাগে। মানুষও মেরে ফেলেছিল গুলি করে সব। আবার এই ঘাটে তো তিনজন গুলি করেছিলি, তিনজনের গায়ে গুলি লাগিয়েছিলি।
পুলিশ বলছে, অভিযানে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র ও মাদক। দুর্গম চরে চালানো অভিযানের নাম দেওয়া হয় OperationFirstLight. সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে নিয়মিত এ ধরনের অভিযান চলবে বলেও জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Sourav Habib, D B C news, Rajshahi.